সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াতিল আল্লাহদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও ও নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহান নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবীর দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাঈ বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহরুল উলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঈ অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো দুনিয়াতে যা চেয়েছো তা তো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল ফায়ার সে আর রিয়া যেটা আত্মাকে ড্যামেজ করে দেয় কলবকে ড্যামেজ করে দেয় রিয়া মানে লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারণ এটা আছে তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরা খেয়াল করে শুনেন আর বেশি সময় দেবেন অল্প কয়েক মিনিট এদিকে তাকায় থাকে তাইলে বুঝতে পারবেন রিসিভ করতে পারবেন এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে যাওয়া হয় ওইটা আল্লাহ কবুল করে না এটা ভাঙক সোনা ইবনু মাজাহ হাদিস সাহাবরা দাজ্জাল নিয়ে ভয় পড়ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি এসে বললেন আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতে বড় একটা ফিতনার কথা বলবো না সাহাবরা বললেন বল ইয়া রাসূলুল্লাহ বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন সেটা নাম হচ্ছে আরশিরকাল খাফি গোপন শিরক মানে এরিয়া

সবচেয়ে ভয় পাই তোমাদের ব্যাপারে শিরকে আজগা সেটা কি আর রিয়া লোক দেখানো মানসিকতা বড্ড ভয়ঙ্কর সম্মানিত ভাইরা নামাজ পড়ে মুসল্লি বলবে দান করতেছে এই উদ্দেশ্যে যে আমার দানবীর বলবে হজে যাচ্ছে যেন আলহাজ বলে আলহাজ কি বলে এই আলহাজের ওয়াজ করতে করতে আমি শেষ মানসিকতাটা এটা মানে কবে আলহাজ হোক কবে আমার আমার মাইক থেকে বলবো আলহাজ লিখে নেন এই হজ কবুল হয় নাই লিখে দিব আমি কারণ আপনি তো আল্লাহ সন্তোষের জন্য করেন নাই একটা গল্প শুনেছি এরকম পুরান ঢাকার এক লোক ওই হজের ফরস্তা তাওয়াফটা যেদিন দশে জিল হজ চারটা চক্কর দিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে তো মেয়ে ফোন দিছে কয় মামা একটু পরে কথা কইতাছি আর মাত্র তিনটা দিয়ে মাগার আলহাজ হয়ে যাইতেছি আর মাত্র তিনটা বাকি তিনটা দিলে আলহাজ হয়ে যাবো আমি মানে বলতেছে মা তুই এখন ফোন দিস না আমারে একটু অপেক্ষা এসে এলাকার দোকানে বাকি খায় তো যে বলতেছে এই বাকি খাতাটা বের করতো টালি খাতাটা বের করছে তো দোকানদার বাচ্চারা মহা খুশি ভাবছে মনে হয় আসছে আর এই দেনা পাওনা মনে হয় রাখতে চায় না তো সে কলম নাই তোর দোকানে কাজ তো টালিখাটা নিয়ে ওর নাম ধরেন যে সদরুদ্দিন তো সদরুদ্দিনের আগে বারণ করে লিখেছে আলহাজ আলহাজ লেখে টালিখাটা দিয়ে আবার চলে গেছে দোকানদার বেসার তো বেগু কি ঘটনা কি আমি বল হস্টস করে আসছে আর দানা পাওনা ঋণ এই সবগুলো রাখতে চায় না খালেস মনে হয়ে গেছে তো ও দোকানের টালিখাতা বের করছে যে ওই জায়গায়ও যে আমার নামটা আছে ওটা আলহাজ থাকতে হবে লেখে দিলাম এ হজ কবুল হয়নি আর রিয়া লোক দেখানো মানসিকতা এবং রাসুল্লাহ সাল্লাম একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান্নামে যাবে সে বলবে আল্লাহ আমি জান্নায় যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের রক্ত দিয়ে আমি শহীদ ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যুদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাবো আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান যাও আমার কাছে কি চাও গো টু দ্য হেল ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাইদেরকে ডাকবেন অনেক দোয়াত ইলাল্লাহ দের তিনি ডাকবেন দিন অনেক দোয়াতিল্লাহকে দেখে আল্লাহ বলবেন যে তুমিও জানাবে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে মা বলে ডাকা হতো তোমাকে

আল্লাহ লোক দেখানো মানসিকতা এই শফ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত কর তাহলে চার নম্বর মানুষ আমার এই বরমসলি বলে হজ করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগাই জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল্প ফায়ার জাহান্নামে নামে যাও এগুলো একটাও আমার জন্য করোনাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটার এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন